জাকির নায়েক এবং আহমেদ দিদাত মসীহর মৃত্যু নিয়ে সুন থিওরি নামক একটি কাদিয়ানি মতবাদকে জনপ্রিয়তা দিয়েছে। পশ্চিমা নাস্তিকেরা প্রথম এটা আবিষ্কার করেছেন, পরে কাদিয়ানিরা সেটা মুসলিম জগতে এনেছেন। 17 শতকের শেষে এবং 18 শতকের শুরুতে এই মতবাদ খুব প্রচলিত ছিল। যা হোক, তা বেশি দিন থাকেনি এবং এর কারণ হচ্ছে এই, ডেভিড স্ট্রাউস নামে একজন, যিনি নিজে নাস্তিক ছিলেন, তিনি বলতেন যে ঈসা যদি সত্যি ক্রুশে বাঁচতেন তাহলে তার সাহাবীদের প্রতিক্রিয়া এমন হতো না, কারণ ক্রুশবিদ্ধ হওয়ার ঘটনার পরে তার উম্মতেরা পুরোপুরি পরিবর্তিত হলেন এবং তাদের পুনরুত্থিত নেতার কথা তারা প্রচার করতে লাগলেন। 100 বছর আগে মির্জা গোলাম আহমেদ ইসলামের কাদিয়ানি দলের প্রতিষ্ঠাতা ভেন্টুরিনির সুন থিওরি মুসলমানদের কাছে উপস্থাপন করলেন এবং পাশাপাশি নিজেকে মসীহ বলে দাবি করলেন। সে নিজেই মাহাদি এবং নতুন একজন নবী। দক্ষিণ আফ্রিকাতে দিদাত এই কাদিয়ানি সুন থিওরি প্রচার করলেন, কিন্তু প্রধান সুন্নি নেতারা এবং পত্রিকাগুলো দিদাতের মতবাদের সমালোচনা করলেন এবং অমুসলিম কাদিয়ানি ভুল হিসেবে তার সুন থিওরি এরা অস্বীকার করলেন। যদিও দক্ষিণ আফ্রিকান মুসলমানদের দৃষ্টিতে দিদাতের বিশ্বাসযোগ্যতা হারিয়ে ফেলেছিল, তার শিষ্য জাকির নায়েক আবার ভারতবর্ষে দিদাতের শিক্ষাগুলো জাগিয়ে তুলেছে। সংশোধিত মতবাদের কিছু গুরুত্বপূর্ণ সমস্যা দেখিয়েছেন ইমাম আল-রাজি, যেগুলোতে অজ্ঞান মতবাদও ভুল প্রমাণিত হয়। প্রথমত, এই তত্ত্ব মানতে গেলে ঐতিহাসিক দলিলের এবং প্রাথমিক সব সত্যতা সন্দেহ করতে হবে। দ্বিতীয়ত, যেহেতু হজরত ঈসা পাকরুহে শক্তিশালী ছিলেন, তিনি কেন নিজেকে রক্ষা করেননি? তৃতীয়ত, আল্লাহ যেহেতু মসীহকে যে কোনো সময় তুলতে পারতেন, তাহলে এইসব প্রতারণার উদ্দেশ্য কী? চতুর্থত, এই মতবাদ অনুযায়ী সাক্ষীদের ভুল ধারণা পেতেই হয়েছে। শেষ হিসেবে সেটা হলো জোর করে জনগণের উপর অজ্ঞতা ও প্রতারণা চাপিয়ে দেওয়া, এবং সেটা তো আল্লাহর জ্ঞানের যোগ্য নয়। এবং পঞ্চমত, পূর্ব থেকে পশ্চিমে ইসাইরা সকলে এক বাক্যে সাক্ষ্য দিয়েছেন যে এরা তাকে ক্রুশে মরতে দেখেছেন। আমরা যদি তাদের এই সাক্ষ্য অস্বীকার করি, তাতে ঐতিহাসিক সাক্ষ্যের উপর সন্দেহ আনা হচ্ছে। তাতে মুহাম্মদের নবুয়ত, ঈসার নবুয়ত, এমনকি এদের অস্তিত্ব এবং সকল নবীদের অস্তিত্ব সন্দেহ করতে হয়। ইমাম রাজির উক্ত জটিলতাগুলো দিয়ে সংশোধিত এবং সুন মতবাদ উভয়ই ভুল প্রমাণিত হয়। কিন্তু ইঞ্জিলের দৃষ্টিতে কোরআনের সঠিক ব্যাখ্যা করলে ইহুদিরা নয়, বরং রোমীয়রাই মসীহকে ক্রুশবিদ্ধ করেছেন। তাহলে এসব ব্যাখ্যার জটিলতা সুন্দরভাবে সমাধান করা যায়।